আমি এই এটা ডুমুরের একটা গাছ, মানে একদম শুধু শিকড়টা ছিল, যেগুলো আগে তোমরা দেখতে পেলে যে অবস্থায় গাছটা আমি বসিয়েছিলাম, কোনো শিকড় ছিল না, সমস্ত ছিন্ন ভিন্ন হয়েছিল গাছটা এবং রাস্তায় ফেলে দিয়েছিল একজন। তারপর এক সেটাকে বাড়িতে নিয়ে এসে সেটাকে আমি পটিং করি এবং তার মধ্য থেকে আমি নিজে অবাক হয়ে যাচ্ছি যে কিভাবে এত শিকড় বেরোলো এবং এত ডালপালা বেরোলো মাত্র এক মাসের মধ্যে। আমি অবাক হয়ে গেছি, মানে সত্যিই আমার প্রচেষ্টাটা সার্থক হয়েছে যে একটা ফেলে দেওয়া গাছ, হ্যাঁ, যেটা হয়তো কাঠকুড়ুনিরা কুড়িয়ে নিয়ে যেত পোড়ানোর জন্য, কিন্তু সেটাকে আমি নিয়ে এসে আবার আমি ভাবতে পারিনি যেরকম রূপ দেবে। তো সেটা দেখো বাইরে থেকেই বুঝতে পারছো, প্লাস্টিক ঢাকা আছে তাতেই বুঝতে পারছো। দেখো সবুজ হয়ে আছে, এত শাখা মেলেছে, একদম সবুজ হয়ে আছে গাছটা, একেবারে সবুজ। দেখো খুলি, হ্যাঁ দুর্দান্ত, আমি নিজে অবাক। হুম, এটা ম্যাজিক, সত্যিই ম্যাজিক। দেখো এমনকি ঘাসগুলোও সাইডে চলে আসছে, ওখানের মধ্য থেকে ঘাসগুলো সেগুলোও সাইডে চলে আসছে। দেখো আমি সত্যিই আপ্লুত, আপ্লুত আমি সত্যিই। ও বাপরে, এক মাসের মধ্যে যে এরকম রূপ দিতে পারবো আমি ভাবতে পারিনি, আমি ভাবতেই পারিনি, আমার কল্পনার বাইরে ছিল। ও দেখো বন্ধুরা, দেখো কী রূপ নিয়েছে, কী অবস্থায় ওকে আমি বসিয়েছিলাম সেটা তোমাদের আগেই দেখালাম। তো এই মুহূর্তে এর মধ্যে কীরকম ঘাস হয়েছে দেখো, প্রচুর ঘাস হয়ে গেছে। এবার আমি কি করবো দেখি, এখন ঘাসগুলোকে তুলতে হবে। দেখ কত হ্যাঁ ডালগুলোকে আগে তুলে নিই। এটা দিয়েছিলাম কেন, এই এইগুলো দেওয়ার মূল কারণ হচ্ছে এই যে দুটো কাঠি, এই কাঠি দুটো দেওয়ার মূল কারণ হচ্ছে যে এটাকে প্লাস্টিকটা যখন আমি ঢাকা দিয়েছিলাম, সে প্লাস্টিকের ঢাকনাটা যেন সরাসরি ডালটাই না পায়, এই ডালটাই না পায়।
এইগুলোতে আটকে নেবে, যার ফলে আমি এটাকে রোল করে বেঁধে দিয়েছিলাম। মাঝে মাঝে জল দিতাম, দেখতাম মাটিটা কেমন আছে, আবার সঙ্গে সঙ্গে বেঁধে দিতাম। এভাবে এক মাস আমি ওকে ছায়াচ্ছন্ন জায়গায় রেখেছিলাম শেডের নিচে। তো দেখা যাচ্ছে যে এর প্রত্যেকটি মানে গিঁট থেকে শাখা বেরিয়েছে, প্রত্যেকটি গিঁট থেকে। দেখো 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 প্রত্যেকটি জায়গা থেকে শাখা, প্রত্যেকটি জায়গা প্রত্যেকটি জায়গা থেকে শাখা বেরিয়েছে এবং সুন্দর শাখা। কিচ্ছু ছিল না, নো শিকড়, কোনো শিকড় ছিল না, একেবারে মুড়ে দিয়েছিল গাছটাকে। সে মোড়া মানে সে মুড়িয়ে কাটা আর কি, সে মুড়িয়ে কাটা অবস্থা থেকে আমি একে বসিয়েছিলাম। তো দেখো কীরকম রূপ নিয়েছে, তো মানে আমাকে মোহিত করে দিয়েছে। হুম, আমি অবাক হয়ে যাচ্ছি। একটু যদি ভালোবাসা যায় তো সে সত্যিই তার নিজের রূপে ফিরে আসে। এগুলো বসিয়েছিলাম, মানে সাপোর্ট দিয়েছিলাম। তো দেখো, ওফ বা অপূর্ব, অসাধারণ অসাধারণ অসাধারণ। হ্যাঁ, আমার কল্পনার বাইরে, আমার ভাবনার বাইরে। হুম, সত্যিই ঈশ্বর, প্রকৃতি, প্রকৃতি সত্যিই, প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতি তার যে ভালোবাসাটা সেটা বোঝে এবং সেই ভালোবাসার বিনিময় করে। দেখো কি সুন্দর বেরিয়েছে গাছের শাখাগুলো। হ্যাঁ, ঘাসগুলো তোলা হয়ে গেল। দেখো কতগুলো শাখা বেরিয়েছে, দেখো দেখো, ওফ বাহ, অপূর্ব, দারুণ। হুম, মুগ্ধ হয়ে গেলাম আমি, একদম আপ্লুত আপ্লুত হয়ে গেলাম আমি একেবারে। হ্যাঁ, ব্যাস। এবার আমি কি করব, এবার যেটা করব সেটা হচ্ছে যে এর যে সাইডটা রয়েছে, হ্যাঁ, এই সাইডগুলো তো মানে নরম মাটি দেওয়া ছিল, মানে বালি মাটির ভাগটা বেশি ছিল। কিছু সয়েল তো আমি দেখিয়েছিলাম তখন কী কী করে দিয়েছিলাম। হ্যাঁ, ভার্মি কম্পোস্ট, তারপর তোমার এমনি এই কোকোপিট, হুম, এগুলো দিয়ে আমি বসিয়েছিলাম। বালির ভাগটা বেশি ছিল, তো গাছটা কিন্তু দারুণভাবে বেরিয়ে গেছে। আমি এবার কী করব দেখো, এবার একটু সরাই এটা। হুম, এ দেখো, আমি এখন এটাকে একটু, এটা হচ্ছে, এইটা হচ্ছে মানে গার্ডেন সয়েল। এই গার্ডেন সয়েলের সঙ্গে আমি কিন্তু একটু গোবর সার, মানে প্রায় তিন বছর আগের গোবর, সেটাকে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম এবং এটাকে আমি এই গার্ডেন সয়েলের সঙ্গে আমি মিশিয়ে দেবো। দেখো, এই গার্ডেন সয়েল এর সঙ্গে পুরনো গোবর, তিন বছরের পুরনো, এটাকে আমি মিশিয়ে দিচ্ছি। হুম, দেখো মিশিয়ে দিচ্ছি। এই মিশিয়ে দিয়ে আমি এই মাটিটা কিন্তু একে দিয়ে দেবো। আর আজকে আমি এখন পুলিং করবো না, আর একটু ডালগুলো বড় হোক, একটু সবেমাত্র শাক, মানে একদম কচি ডাল, একদম কচি ডাল। তো এটাকে আমি মানে এটা দিয়ে দেবো এই সারটা, সার মাটিটা, অর্থাৎ গার্ডেন সয়েলের সঙ্গে তিন বছরের পুরনো গোবর সার মিশিয়ে যে সয়েলটা আমি তৈরি করেছি সেটা কিন্তু আমি সাইডে সাইডে দিয়ে দেবো। হ্যাঁ, সাইডে সাইডে কেন দেবো না, ও ও তো কোনো সার পাচ্ছে না, না ওর যে তীব্র গতিতেও বাড়বে, সেই বাড়ানোর জন্য আমি ওকে কিন্তু কিছু এই সারটা দিয়ে দিচ্ছি, এই সয়েলটা। এটাতে হবে কি, ও গতিটা বেড়ে যাবে বাড়ার, ওর বাড়ার গতিটা বাড়বে। আর এখন আমি দুদিন তিন দিন আমি এখন ওকে নিচ এতে রাখবো, সেদিন নিচেই রাখবো, কারণ একদম কচি পাতা তো, সূর্যের তাপেও মানে মাথা নড়িয়ে দিতে পারে। হ্যাঁ, যার জন্য এটা আমাকে করতেই হবে। হ্যাঁ, তো এটা এইভাবে আমি করব। তো এটা দেখে নেবে তোমরা, এইভাবে করবে। কোনো গাছ যদি তুমি লাগাও, একটু ভালোবাসবে, একটু যত্ন করে লাগাবে, দেখবে সেটা তুমি তার ফল পাবে। হুম, সেই গাছটা তোমাকে দেখবে যে নতুন রূপে সে সজ্জিত হয়েছে এবং তোমাকে আনন্দ দিচ্ছে, এবং যারা তোমার বন্ধু বান্ধব বাড়ির লোকজন তারাও আনন্দ পাচ্ছে। হ্যাঁ, তো বন্ধুরা দেখলে যে কীভাবে আমি এই চা গাছটা আমি বাঁচালাম এবং একে নতুনভাবে আবার রূপ দেবো পরে, যখন পুনিং করব, ডিজাইন করব শাখাগুলোর, তখন দেখাবো। তো এরপরে একটু জল দিয়ে দেবো। তো এই অবস্থাটা তোমরা দেখলে, তোমরাও করবে। হ্যাঁ, তুমি যদি যত্ন করে লাগাও, একটু একটু যত্ন করে লাগালে সে তোমাকে তার ফল দেবে। গাছ কখনো বেইমানি করে না। হ্যাঁ, গাছকে ভালোবাসবে, গাছ তোমাকেও ভালোবাসবে, সেটা ফিরিয়ে দেয়, গাছ গাছ ফিরিয়ে দেয়। তো বন্ধুরা ভিডিওটা দেখলে, আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।